Hello friends, welcome to my channel Baishakhi G K knowledge. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব দু হাজার চব্বিশে বর্তমানে ভারতে কে কোন পদে অবস্থিত আছে এই টপিক নিয়ে, যেগুলি বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও সবার আগে দেখতে পাও। আজকের প্রথম প্রশ্ন হলো কোশ্চেন নাম্বার ওয়ান, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তরটি হবে option A Droupadi Murmu. Question number two, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তরটি হবে option C Jagdeep Dhankhar. Question number three, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হবে option B Narendra Modi. Question number four, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হবে option D Amit Shah. Question number five, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হবে option C Rajnath Singh. Question number six, ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হবে option C Nirmala Sitharaman. Question number seven, ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হবে option A Ashwini Vaishnaw. Question number eight, ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি?
সঠিক উত্তরটি হবে option B Narendra Singh Tomar. Question number nine, ভারতে বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নরের নাম কি? সঠিক উত্তরটি হবে option D Shaktikanta Das. Question number ten, ভারতে বর্তমান মুখ্য নির্বাচন কমিশনের নাম কি? সঠিক উত্তরটি হবে option C Rajiv Kumar. Question number eleven, ভারতে বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তরটি হবে option D Dhananjay Yashwant Chandrachud. Question number twelve, ভারতে বর্তমান লোকসভার স্পিকারের নাম কি? সঠিক উত্তরটি হবে option A Om Birla. Question number thirteen, ভারতে বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? সঠিক উত্তরটি হবে option A Rajiv Gauba. Question number fourteen, ভারতে বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? সঠিক উত্তরটি হবে option D Ajit Doval. Question number fifteen, ভারতে বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? সঠিক উত্তরটি হবে option A R Venkataramani. Question number sixteen, ভারতে বর্তমান ইউপিএসসির চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হবে option D doctor Manoj Soni. Question number seventeen, ভারতের বর্তমান এসএসসি চেয়ারম্যানের নাম কি?
সঠিক উত্তরটি হবে option B S Kishore. Question number eighteen, ভারতে বর্তমান এসবিআই চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হবে option C Dinesh Kumar Khara. Question number nineteen, ভারতে বর্তমান ডিআরডিওর চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হবে option B doctor Samir V Kamat. Question number twenty, ভারতে বর্তমান নাবার্ডের চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হবে option D Shri Saji KV. Question number twenty one, ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টরের নাম কি? সঠিক উত্তরটি হবে option A Shri Praveen Sood. Question number twenty two, ভারতে বর্তমান সেনা প্রধানের নাম কি? সঠিক উত্তরটি হবে option C Manoj Pande. Question number twenty three, ভারতে বর্তমান ইসরোর চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হবে option C S Somanath. Question number twenty four, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হবে option A Dharmendra Pradhan. Question number twenty five, ভারতে বর্তমান আইন ও বিচারমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হবে option D Arjun Ram Meghwal. Question number twenty six, ভারতে বর্তমান এসবিআই চেয়ারম্যানের নাম কি?
সঠিক উত্তরটি হবে option A Madhabi Puri Buch. Question number twenty seven, ভারতে বর্তমান বায়ুসেনা প্রধানের নাম কি? সঠিক উত্তরটি হবে option B Vivek Roychowdhury. Question number twenty eight, ভারতে বর্তমান নীতি আয়োগের সিইওর নাম কি? সঠিক উত্তরটি হবে option A B V R Subrahmanyam. Question number twenty nine, ভারতে বর্তমান কেন্দ্রীয় ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হবে অপশান বি শ্রী অনুরাগ সিং ঠাকুর। আজকের শেষ কোশ্চেন, কোশ্চেন নাম্বার থার্টি, ভারতে বর্তমান বিদেশ মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হবে অপশান ডি সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।